বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল থেকে অপহরণ করে আটকে রেখে পুড়িয়ে হত্যার অভিযোগে নাটোরের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্থানীয় সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুল সহ সাতচল্লিশ জনের নাম উল্লেখ সহ সদর থানায় হত্যা মামলার জন্য পৃথক দুটি এজাহার দাখিল করা হয়েছে। নাটোর প্রতিনিধি তানজিবুল আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার দুপুরে নিহত আন্দোলনকারী মিকদাদ হুসাইন খান আকিবের পিতা নাটোর জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান এবং নিহত শরীফুল ইসলাম মোহনের বড় ভাই সাবেক ছাত্র শিবির নেতা এস এম সেলিম মাসুদ বাদী হয়ে নাটোর সদর থানায় এজাহার দুইটির দায়ের করেন। এজাহার সূত্রে জানা যায়, শেখ হাসিনার নির্দেশে আন্দোলনের সময় সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা সন্ত্রাস, অরাজকতা এবং পাখির মতো গুলি করে মানুষ হত্যা করে। তার দায়িত্বহীন বক্তব্যের কারণেই আওয়ামী লীগ সরকার পতনের দিন দুপুরে আসামিরা নাটোর শহরের ছায়াবানি মোড় এলাকা থেকে হত্যার উদ্দেশ্যে মিকদাদ ও মোহন সহ আরও কয়েকজন আন্দোলনকারীকে অপহরণ করে সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুলের জান্নাতি প্যালেসে আটকে রাখে। বিকেলে সরকার পতনের খবর ছড়িয়ে পড়লে ছাত্র জনতা শিমুলের বাড়ির সামনে বিক্ষোভ শুরু করে। এ সময় বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে অন্যান্য আসামিদের নিয়ে পেছন দিয়ে শিমুল পালিয়ে যায়। ফলে মিকদাদ ও মোহন সহ চারজন আগুনে পুড়ে মারা যায়। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম জানান, এজাহার দুটি গ্রহণ করা হয়েছে, মামলার রুজুর প্রক্রিয়া চলমান রয়েছে।